কেকটা যে আপু আমাদের কাছে অর্ডার করেন, আপু আগের বছরও এই সেম ডেটে তার হাজব্যান্ডের বার্থডেতে কেকটা নেন। আবার এই বছরে 2025 সাল আর 2024 সালে এই দুইটা বছরে আপু আমাদের থেকে কেক নেন। আপু আমাদের একদম রিপিট কাস্টমার। আপু এই কেকের সাথে একটা টাপ কেকও নেন। তো কেকটা ছিল স্কোয়ার শেপের। স্কোয়ার শেপের কেকগুলো কিন্তু খুবই কম করা হয়, বেশিরভাগ টাইমই হচ্ছে আপনার রাউন্ড শেপের কেকগুলাই তৈরি করা হয় বেশি। কিন্তু কেকটা 1 পাউন্ডের অনেক বেশি হয়ে গেছিলো। এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা 1 পাউন্ড কেক, যখন কমপ্লিট হবে তখন বুঝতে পারবেন। আর প্রত্যেকটা লেয়ারে হচ্ছে চকলেট গানাশ দেওয়া ছিল। আর আসলে বড় হয়ে যায় ভিডিও, যদি আমি পুরোটা ভিডিও করতে যাই সেক্ষেত্রে বড় হয়ে যায়, এর জন্য পুরোটা ভিডিও করা হয় না, আর জাস্ট ডেকোরেশনটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই স্কোয়ার শেপের কেকের কিন্তু ফিনিশিং আনা একটু টাফ, বাট অতটাও কষ্ট হচ্ছিল না। আর এখানে একটু প্রবলেম হচ্ছিল, কারণ এখানে হচ্ছে ফোমি হয়ে যাচ্ছিল ক্রিমটা। আমি এখানে ফাস্ট ফাস্ট হচ্ছে কাজটা কমপ্লিট করতেছিলাম। আলহামদুলিল্লাহ ওভারঅল ফিনিশিংটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। ও আমাদেরকে বলে দেননি যে কোন ডিজাইন করবেন, আমাকে আমার মতো করে করতে বলছিলেন। শুধু বলে দিছিলেন কেকের লেয়ারে চকলেট গানাশ হবে, আর কিছু বলে দেন নাই। আমি সম্পূর্ণ কেকটা আমি নিজেই কমপ্লিট করছি নিজের মন মতো করে। এই জিনিসটা খুবই ভালো লাগে। আপু আগের বারও ওইভাবে আমাকে কোনো প্রেশার ক্রিয়েট করে নাই, নিজের মতো করেই করতে বলছেন। আসলে নিজের মতো করে করলেই না আমার কাছে মনে হয় যে যতটা ভালো লাগে তার থেকেও বেশি ভালো লাগে। কারণ এমনিতেই কেন জানি নিজের মতো করে করলে ওই জিনিসটা অনেক সুন্দর হয়। আর যদি কাস্টমারের ই থাকে, রেফারেন্স থাকে যে সেম টু সেম হতে হবে, 1%ও হচ্ছে কম বেশি হওয়া যাবে না, সেক্ষেত্রে অনেক সময় একটু প্রেশার ক্রিয়েটই হয়ে যায়, তখন অনেক ভয়ে ভয়ে হচ্ছে কাজটা করতে হয়। তো এখানে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছিলাম, আর পাইপিং ব্যাগ দিয়ে কিন্তু চকলেট গানাশ ড্রিপিং করলে অনেক ভালো একটা রেজাল্ট আসে, আপনারা কিন্তু এটা দেখতে পাচ্তেছেন ভিডিওতে। তো এখানে আমি বেশি পরিমাণের চকলেট গানাশ দিয়ে নিচ্ছিলাম। এই কেকগুলো এত বেশি ইয়াম্মি থাকে, সাধারণ যে চকলেট কেকগুলো গানাশ ছাড়া ওই কেকগুলার তুলনায় এই কেকের কিন্তু প্রাইস একটু বেশি আসে, কারণ এগুলো চকলেট ইউজ করা হয়। আর যেহেতু চকলেট ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রাইস একটু বেশি আসবে। অনেকে বুঝতে পারে না যে কাস্টমাইজ কেকে যে আলাদা চার্জ আসে, এটা বুঝতে পারে না। কারণ এখানে যদি আপনি আলাদাভাবে কিছু ইউজ করেন, হ্যাঁ, বাইরে থেকে কিনে, সেক্ষেত্রে আপনার চার্জ দেওয়া লাগবে। আর এমনিতে যদি জাস্ট ক্রিম দিয়ে ডিজাইন করে নেন সেক্ষেত্রে আপনার কোনো চার্জ দেওয়া লাগবে না। এখানে আমি একটা ছোট্ট নজল দিয়ে আমি এখানে বর্ডারটা দিয়ে দিচ্ছিলাম। এটা স্টার নজেল না, স্টার নজেলের মতোই একটা নজেল। এই নজলটা আমার ভীষণ ভালো লাগছে, কারণ এখানে যদি 6 স্টার নজল দিয়ে যদি আমি এখানে ডিজাইনটা করতাম সেক্ষেত্রে কিন্তু আরেকটু মোটা আসতো, ডিজাইনটা আরেকটু অন্য ডিফারেন্ট হইতো। বাট আমার কাছে এইটা কেন জানি খুব ভালো লাগতেছিল আর এই কেকের জন্য।
এখানে আমি 2D nozzle দিয়ে ডিজাইনটা করে দিচ্ছিলাম। আর এই নজেলটা দিয়ে কিন্তু অনেক ডিজাইনই করা যায়। বিশেষ করে যারা নতুন বেকার্স আছে, যারা হচ্ছে একদমই কেকের ডিজাইন আনতে পারে না বা ডিজাইন করতে পারে না, তাদের জন্য বলবো একদম বেস্ট একটা নজেল এটা। আর হচ্ছে 6B nozzle, 6B nozzle দিয়ে একটাই ডিজাইন করা যায় বা একটাই শেপ আসে, বাট এই নজেলটা দিয়ে কিন্তু অনেক ডিজাইন করা যায়। তো আমি এখানে সুন্দর করে ফুলগুলা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ কাস্টমার আপুরও ভীষণ পছন্দ হয়েছিল। আর এটাই আমাদের সার্থকতা যে কাস্টমার পছন্দ করলে আমাদের বেশি ভালো লাগে। অনেক টাইমে এই চকলেট গানাশ দেওয়া যে কেকগুলো, এগুলো একটু ড্রাই হয়ে যায়। এটা হচ্ছে চকলেট রেখে অনেক টাইম হচ্ছে নর্মাল ফ্রিজে রাখলে এটা হয়। এখানে আমরা কিন্তু যথেষ্ট সুগার সিরাপ দিয়ে দিই, হ্যাঁ, এই কেকের ক্ষেত্রে। পরেও আমি চেষ্টা করছি একদম পারফেক্টলিভাবে করার জন্য। আর ভিডিওতে ভয়েস দিতে আসলে কেন জানি এত পরিমাণের আওয়াজ আসে যে ভিডিওতে ভয়েসই দেওয়া যায় না। দেখতে দেখতে আমার কেকটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেল। এটাই ছিল আমার কেকের ফাইনাল লুক। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে আমি অফ ক্যামেরাতে নামটা লিখে নিছি, আপু যেটা আমাকে লিখতে বলছিলেন আমি সেম টু সেম ওইভাবে হচ্ছে লিখে দিয়েছি। আমার কাছে এটা একদম পারফেক্ট মনে হয়েছে, একটা চকলেট লাভারদের জন্য একদম পারফেক্ট একটা কেক।